দলের পক্ষে ছিল রাজু ওখানে। আকাশ মধ্যমাঠের প্লেমেকার আকাশ লেফট প্রান্তে যোগান ছিল অনেকটা তেইশ ডিগ্রি অ্যাঙ্গেলে বলটিকে ছেড়ে দিয়েছিল লেফট উইং মাসুমকে উদ্দেশ্য করে। আজ থেকে এগারো বছর আগে এগারো বছর আগে এই মাঠে এসেছিলাম একটি ষোলো দলের খেলা চালাতে। আবারও আজকে আমাদের খোকন ভাই সেখানে মান্দা দলকে মান্দা দল টাইমিংটি দেরি হয়ে গেল, টাইমিংটি দেরি হয়ে গেল, টাইম অবশ্য ক্লিক হয়ে গেল, যে কারণে গোল করতে পারলেন না। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হাই স্কুল মাঠের যে আয়োজক, বিশেষ করে আমাদের খোকন ভাই, মাঠের পশ্চিম দিকে বসে আছেন খোকন ভাই, বিশেষ করে শামীম ভাই এবং চাঁদ মাহমুদ, তাদের আন্তরিকতা ভালোবাসায় এই কমিটির আহ্বানে আরো একবার এখানে আসার সৌভাগ্য হয়েছে।